হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে ভিডিওটা। তো চলো।
এই যে এখন আমি স্নান করে চলে এসেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি নিজের কাজগুলো করে নিয়েছি। করার পরে যে সকালে স্নান টান করে এসেছি, এখন স্নানটা করার পরে সকাল সকাল স্নানটা করে নিয়েছি। অনেক ভালো লাগছে, কারণ রাত্রে অনেক গরম দিয়েছে, তার জন্য সকাল সকাল উঠে কাজকর্ম করে স্নানটা করে নিয়েছি। এই যে আজকে আমি স্নান করতে গিয়ে মাথাটা ভালো মতন ধুয়ে নিয়েছি, কারণ মাথাটা আমার লেত্রা হয়ে গিয়েছিলো, তার জন্য অনেক দিন হয়েছে মাথাটা ধুইনি, তার জন্য আজকে মাথাটা ধুয়ে স্নান করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মুখে ক্রিম লাগাচ্ছি। এই যে ভালো মতন চুলটাকে আঁচড়াচ্ছি। চুলটা অনেক ছোট হয়ে গেছে, আগে অনেক বড় আছিল চুলটা আমার। চুলটা পরে পরে কেন জানি না হঠাৎ করে খুব চুল পড়ছিল, তার জন্য চুলটা দেখতেই পাচ্ছ অনেক ছোট হয়ে গেছে। আর আগের আগে অনেক বড় ছিল চুলগুলো, এখন উঠে উঠে চুলগুলো আমি তোমাদেরকে দেখাবো, দেখ অনেক চুল পড়েছে। দেখতে পাচ্ছ অনেক চুল উঠেছে। আমি চুল আঁচড়ালে, অল্প চুল আঁচড়ালেই কেন জানি না অনেক চুল পড়ে মাথার থেকে। যে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কোনো একটা চুল পড়েছে। এই যে আমি আইলাইনার দিয়ে একটা টিপ দিয়ে দিচ্ছি, কারণ আমার ছোট ছোট টিপ আছে, আমি ওটা লাগাই না, তার জন্য আমি আইলাইনার দিয়ে ছোট করে একটা টিপ লাগিয়ে নিচ্ছি। এই যে চুলটা এখন ক্লিপ দিয়ে বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে আমি পূজা ঘরে চলে যাব, পূজাটা দিয়ে দেবো। পূজাটা দেওয়া হয়নি, সকালবেলা মা স্নান করে বলেছে আমাকে পূজাটা দিয়ে দিতে। মা রান্না বান্না করেছে না, তার জন্য আমাকে বলেছিল পূজাটা এখন দিতে। আর সকালবেলা পূজাটা আমি দিই সবসময়, তো এখন আমি পূজাটা দিয়ে দেবো ভালো মতন। এই যে দেখতে পাবে আজকে আমাদের গাছে একটা ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছিল, তার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফুল গাছটা, এটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম, তো অনেক বড় হয়েছে ফুল গাছটা, তো একটা ফুল ফুটেছে, তো ওটাই তোমাদের দেখাচ্ছি। এখানে দুটো ফুল গাছ আছে বন্ধুরা, তো একটা ফুল ফুটেছে আর একটা ব্ল্যাক কালারের ফুল ফুটে, এটা আরেকদিন তোমাদেরকে দেখাবো যদি ফুটে ফুলটা। তো এই যে আমি এখানে বাইরে বাড়িয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দুটো গাছতলা আম পড়েছে, তো আমগুলি নিয়ে আমি চলে এসেছি। এখন আমি আমগুলো কাটবো, অনেক দেখতে ভালো লাগছে, আম দুটোটা পাকা আম পেরেছে। তো এই যে আমি চলে এসেছি আমগুলো কাটার জন্য, তো আমটা ভালো মতন ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে আমি এখন আমটা কাটবো। অনেক ভালো লাগছিল পাকা আম পেয়ে।
এই যে আমটা কেটে নিয়েছি, এখন এক পিস আমি আমটা খাবো। খুব ভালো মতন আমটা পাকেনি। এই যে দেখতে পাচ্ছ শাক রান্না হয়েছে আজকে দুপুরবেলা। মা শাক বানিয়েছে, বেগুন আলু শুটকি দিয়ে বানিয়েছে। আর এই যে ভাত, আমি ভাইয়ের জন্য ভাতটা বেড়েছি আজকে। এই যে কাঁঠালও এনেছে বাবা, একটা খুব বড় কাঁঠাল। এই যে কাঁঠালটা মা ভেঙে কাঁঠাল দুটো লয়েছে। আর এই যে আমি ওখানে লয়ে দুইটা খাচ্ছি, কাঁঠালটা খুব মিষ্টি বন্ধুরা। এই যে কাঁঠাল মাঠাল খেয়ে পরে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে তোমাদের সাথে অল্প এ ভিডিও করছিলাম। এই যে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে দেখছি মা তারা বিকালবেলা কথা বলছে কাকিমাদের সাথে, আমাদের পাশের বাড়ির কাকিমাদের সাথে কথা বলছে। ঘুম থেকে উঠে দেখছি তারা বসে রয়েছে। তো আমি ঘুম থেকে উঠে কী করব, তো কাপড় তাপড়গুলো বিকালের এটি উঠিয়ে নিচ্ছি। তো ওই যে দেখতে পাচ্ছ, আর এই যে আমাদের দিকে একটা গাছের উপরে একটা পাখি দেখেছি, তার জন্য পাখিটাকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই।